এখন সমস্ত ভক্তরা নিচ্ছে ফুল, আর যেই ফুলেই হয় সমস্ত ভক্তের মনস্কামনা পূরণ।
অভয় পদে প্রাণ সপেছি আমি, অভয় পদে প্রাণ সপেছি, আর কি জমের ভয় করেছি, আর কি।
নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কলকাতা কিন্তু কালীক্ষেত্র, সেটা কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু আমরা এটা জানি না কলকাতার আনাচে কানাচে ছড়িয়ে আছে বহু প্রাচীন কালী মায়ের মন্দির, আর তার সাথে জড়িয়ে আছে কিন্তু বিভিন্ন অলৌকিক ঘটনা। আজ আমি তোমাদেরকে নিয়ে যাব ঠিক তেমনই এক কালী মায়ের মন্দিরে, আর এই মন্দিরের পিছনে জড়িয়ে আছে অনেক অলৌকিক ঘটনা। মন্দিরে কিভাবে যেতে হবে সমস্ত কিছু ডিটেলসে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু please like, comment, share and subscribe করো। যদি ভালো না লাগে তাও কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও কেন ভিডিওটা ভালো লাগেনি। আজকের যেই মায়ের মন্দিরে যাব সেই মায়ের মন্দির নাকি ভীষণই জাগ্রত, আর মায়ের যেই ফুল সেই ফুল নাকি অনেক ভক্তের মনস্কামনা পূরণ করে, আর এই মাকে নাকি প্রতিনিয়ত দেওয়া হয় আমিষ ভোগ। তো চলো বেশি বকবক করবো না, আমিও ভীষণ এক্সাইটেড মায়ের মন্দিরে যাওয়ার জন্য। তো চলো বেরোই পড়ি আজকের মায়ের মন্দিরে। তো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্কিপ না করে তাড়াতাড়ি দেখো। তো চলো। তো বর্তমানে দাঁড়িয়ে আছি আমি এখন বারুইপুর স্টেশনে। তো তোমরা শিয়ালদা থেকে Baruipur local, Diamond Harbour local বা নামখানা লোকাল ধরে তোমাদেরকে আসতে হবে প্রথমে বারুইপুর, আর বারুইপুর থেকে যেতে হবে আজকের গন্তব্যস্থল হচ্ছে Shibani pith মায়ের মন্দিরে। তো বারুইপুরের চার নম্বরে আমি নেমেছি, তো চার নম্বর থেকেই যাব। তো চার নম্বর প্ল্যাটফর্ম থেকে একদম চার নম্বর প্ল্যাটফর্মের বাঁ দিক দিয়েই তোমাদেরকে যেতে হবে। গেলেই সামনে তোমরা অটো স্ট্যান্ড দেখতে পারবে। তো চলো আগে তোমাদেরকে দেখাচ্ছি অটো স্ট্যান্ডটা। তো এই যে হ্যাঁ, এই হচ্ছে অটো স্ট্যান্ড। তো তোমরা এখান থেকে অটো ধরতে পারো, বা তোমরা আরেকটু সামনে গেলে দেখো এই যে পরপর রানিং অটো রয়েছে, এই অটোগুলোও কিন্তু যায় Shibani pith. তো তোমাদের অটোতে উঠে বলতে হবে Shibani pith যাব। তো অটো তোমাদের একদম মন্দিরের রাস্তার সামনেই নামাবে, জনপ্রতি ভাড়া নেবে দশ টাকা করে। তো এই রাস্তা দিয়ে সোজা আমি অটো করে এসেছি, অটো আমাদেরকে এখানে নামিয়েছে। আর এর একদম সোজা বরাবরই রয়েছে আজকের গন্তব্যস্থল মায়ের মন্দির। এই দেখো দা কামধেনু সুইটস মিষ্টির দোকান, আর তার পাশ থেকেই গলিটা চলে গেছে, এই গলি দিয়ে গেলেই মন্দিরে যাওয়া যাবে। তো চলে এসেছি আজকের গন্তব্যস্থল অর্থাৎ Shibani pith মায়ের মন্দিরের একদম সামনে। তো মেন গেটের ওপরেই রয়েছে সময়সীমা, মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, চলো আগে সেটা দেখে নিই। মন্দির খোলা হয় সকাল আটটা থেকে সাড়ে এগারোটা, না না এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে, আর বিকেলবেলা সাড়ে চারটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর মন্দিরে যদি কেউ পুজো দিতে চায় তার সময় হচ্ছে সকাল আটটা আর সন্ধ্যে সাড়ে ছটায়। তো চলো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করে গর্ভগৃহ দেখাই।
মায়ের মূর্তি গড়াতে চাই, মনের ভ্রমে মাটি দিয়ে
এই মন্দিরের গঠনশৈলী একদমই সিমসাম। মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই তোমরা সামনেই দেখতে পাবে পরপর অসংখ্য থাম বিশিষ্ট ও শ্বেতপাথর দ্বারা বাঁধানো সুবিশাল নাট মন্দির। আর এই নাট মন্দিরে কিন্তু অনেক ভক্তরা এসে বিশ্রাম নেয় ও মায়ের সাথে সময়ও কাটায়। আমি মন্দিরে গিয়ে একটা জিনিস খুব ভালোই বুঝতে পারলাম, এই নাট মন্দিরটি দিনের বেলার থেকে রাতের বেলা আরও বেশি সুন্দর লাগে যখন সমস্ত আলো জ্বালিয়ে দেয়। এই নাট মন্দিরটা পেরোলেই রয়েছে মায়ের গর্ভগৃহ, আর যেখানেই রয়েছে মা বিরাজমান, মা শিবানী। মায়ের মুখ খুবই মিষ্টি। মায়ের মুখের দিকে তাকিয়ে থাকলে মনে হয় শুধু যেন এক দৃষ্টিতে মায়ের দিকেই তাকিয়ে থাকি আর মায়ের সাথে গল্প করি। এত সুন্দর মায়ের মুখ। মায়ের গর্ভগৃহের একদম ডান দিকে রয়েছে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি, আর গর্ভগৃহের বাঁ পাশেই রয়েছে এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা দুর্গাদাস ভট্টাচার্যের একটি বিশাল মূর্তি।
যদি ডাকার মতো পারিতাম ডাকতে, যদি ডাকার মতো।
মূল মন্দিরের সামনে যে নাট মন্দিরটি আছে, সেই নাট মন্দিরের ওপরে নানা সাধক ও মনীষীদের বিগ্রহ করা আছে। প্রথমেই রয়েছে জগৎগুরু শঙ্করাচার্য, তারপর রয়েছে রামদাস কাঠিয়া বাবা, তারপর স্বামী ব্রহ্মানন্দ, গৌতম বুদ্ধ, মহাদেব শিব, স্বামী বিবেকানন্দ, লোকনাথ ব্রহ্মচারী, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা সহ বহু সাধক সন্ন্যাসীর বিগ্রহ রয়েছে কিন্তু এখানে। মায়ের মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল স্বপ্নাদেশের মাধ্যমে। বারুইপুরের আদি ও অত্যন্ত সম্মানীয় পরিবার ছিল ভট্টাচার্য পরিবার। এই পরিবারের সদস্য শ্রী নারায়ণ দাস ভট্টাচার্য ও শান্তিলতা দেবীর জ্যেষ্ঠ কন্যা শ্রীমতী নিরুপমা দেবীর বিবাহ হয়েছিল কাঁচরাপাড়াতে। শ্বশুরবাড়িতে থাকাকালীন তিনি একদিন স্বপ্ন দেখেন বাপের বাড়িতে পঞ্চানন দেবের পুজো হচ্ছে। সেই পঞ্চানন দেবের বাঁ পাশের পুকুরের জলে একটি দেবী ঘট অবহেলায় পড়ে রয়েছে। স্বপ্নের মধ্যে ঘরটিকে তুলতে গেলে সেই ঘটের মধ্যে দিয়ে এক কালী মূর্তির আবির্ভূত হয় এবং নিরুপমা দেবীকে নির্দেশ দেন দেবী ঘরটিকে তুলে কোথায় প্রতিষ্ঠিত করতে হবে। বেশ কিছুদিন পর নিরুপমা দেবী যখন আবার বাপের বাড়িতে আসে, তখন সেই ঘরটি তুলে প্রতিষ্ঠাতা করার স্বপ্ন পুনরায় আবার দেখেন। তখন নিরুপমা দেবীর মুখে মা কালীর স্বপ্নাদেশের কথা শুনে তার জ্যাঠামশাই স্বর্গীয় দুর্গাদাস ভট্টাচার্য তিনি দেবী ঘরটি পুকুরের জলে খুঁজে পান এবং বাংলার তেরোশো তিয়াত্তর সনে মঙ্গলবার নবমী তিথিতে মন্দির প্রতিষ্ঠা করেন। প্রথমে দেবী বিগ্রহের নাম ছিল মা ভবানী। পরবর্তীকালে দুর্গাদাস মহাশয়ের স্বপ্নাদেশ পান তার মেয়ের নামে কালী বিগ্রহের নাম রাখার। সেই মতে তার মেয়ের নামে মায়ের নামকরণ হয় মা শিবানী তথা Shibani pith.
রূপে রসে গন্ধে গানে সকল ভাবে সকল খানে।
মা শিবানী চতুর্ভুজা, উচ্চতা প্রায় ওই চার ফুটের মতন। দেবীকে প্রতিনিয়ত দেওয়া হয় আমিষ ভোগ। নাট মন্দিরের সামনে একটি হাঁড়ি কাঠের জায়গা আছে। জানতে পারলাম অতীতে এখানে বলি প্রথা চালু থাকলেও বর্তমানে বলি প্রথা বন্ধ। পঁচিশে কার্তিক এই মন্দির প্রতিষ্ঠা দিবস। লোকমুখে শোনা যায় বারুইপুরের মা শিবানী নাকি তার ভক্তদের কোনোদিন খালি হাতে ফেরায় না। যে যার মনের ইচ্ছা সকল ইচ্ছা নাকি মা শিবানী পূরণ করে। এখানে মায়ের পায়ের ফুল ও মাটি যদি পাওয়া যায় তাহলে নাকি সেই ভক্তের কোনো শরীর খারাপ হয় না। এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। এই জাগ্রত মায়ের মন্দিরে কোনো ভক্তই আজও অবধি খালি হাতে ফেরেনি। এই যে দেখো সমস্ত ভক্তরা লাইনে দাঁড়িয়ে পড়েছে মায়ের পায়ের ফুল নেওয়ার জন্য। এই মায়ের ফুলেই হয় সমস্ত ভক্তের মনস্কামনা পূরণ। আর এই যে মূল মন্দির, মূল মন্দিরের একদম ডান দিকে রয়েছে কাউন্টার, যেখানে সমস্ত পূজার সামগ্রী জমা দিতে হয়। মানে ফুল, বেলপাতা, মিষ্টি, যে যা ভক্তরা নিয়ে আসে পুজো দেওয়ার জন্য সমস্ত কিছুই জমা দিতে হয় এই কাউন্টারে। এটা একদম মন্দিরের গর্ভগৃহের ডান দিকেই রয়েছে। মূল মন্দির ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, নিরিবিলি, একদম ছিমছাম। নিজে না এলে বুঝতে পারবে না কতটা মনোরম এখানে। আর একদম নাট মন্দিরের সামনেই রয়েছে দুর্গা দালান, যেখানে প্রতি বছরই দুর্গাপুজো হয়। আজকের মা শিবানী পীঠের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তোমরা একটাবার সময় হলেও মায়ের কাছে গিয়ে একবার মাকে দর্শন করে এসো, ভালো লাগবে।
এতই যদি দয়াময়ী, এতই যদি স্নেহময়ী।